নিশো ফ্যানদের জন্য দারুণ একটা খুশির খবর, সেটা হচ্ছে তোমাদের প্রিয় অভিনেতা আফরান নিশোর আপকামিং রোজাইদের সিনেমা দাগি সিনেমা, সেই সিনেমার কিন্তু কোনো কন্টেন্ট এ পর্যন্ত ড্রপ হয় নাই। দাগি সিনেমার কোনো ফার্স্ট লুক পোস্টার বলো, তারপর কোনো কিছু কিন্তু এ পর্যন্ত রিভিল করা হয় নাই দাগি টিমের পক্ষ থেকে। জাস্ট শুধু একটা অ্যানাউন্স এসেছিল, অ্যানাউন্সমেন্ট একটা ভিডিও এসেছিল, ওটাই, এরপরে কিন্তু আর কিছু আসে না এ পর্যন্ত। তো যাই হোক, ফাইনালি এবার কিছুক্ষণ আগে জানতে পারলাম, chorki র অফিসিয়াল ফেসবুক পেজ থেকে জানতে পেরেছি যে দাগি সিনেমার টিজার আসতে চলেছে কালকে এগারো তারিখ। যেহেতু ভিডিওটা আমি রাত্রে বানাচ্ছি, আপলোড হবে রাত্রের দিকে, যদি না দেখো সকালে দেখবে অনেকে হয়তো। তো বলে রাখি, এগারো তারিখ মার্চ মাসের, এই পঁচিশ সালের মার্চ মাসের এগারো তারিখ, এগারো তারিখ বিকাল ঠিক তিনটায় দাগি সিনেমার টিজার ড্রপ হতে চলেছে। নিশো ফ্যানদের কাছে আমার প্রশ্ন, সেটা হচ্ছে দাগি সিনেমা নিয়ে তোমরা কতটুকু আশাবাদী অবশ্যই বলে যাবা, আর এই টিজারটা কেমন হবে সেটাও তোমাদের কাছে আমার প্রশ্ন। হ্যাঁ, আর আমি যদি বলি এটা হাইলি এক্সপেকটেশন রাখার মতো কিছু না, তবে যতটুকু জানতে পেরেছি গল্পটা দুর্দান্ত, বাজেট তো অল্প সেটা আমরা সবাই জানি, তবে গল্পটা দুর্দান্ত, হুম, যে গল্পটা সবার মনে দাগ কেটে নিবে এরকমটা শুনতে পেয়েছি। যাই হোক, দেখা যাক টিজারটা তারা কেমন বানায়। শিহাব শাহীনের নির্মাণ, দেখি শিহাব শাহীন নিশোকে নিয়ে কি বানাচ্ছে। টিজার দেখলে আমরা অনেক কিছুর আভাস পাবো। তো টিজারটা রিলিজ পাওয়ার পরে টিজার নিয়ে আমরা কথাবার্তা বলবো, টিজারে কি কি আছে কি না আছে, মুভিটা কেমন হবে সেটা নিয়ে আমরা কথা বলবো। তো আপাতত এটা খুশির খবর যে হঠাৎ করে হুটহাট করে কোনো ফার্স্ট লুক পোস্টার নিয়ে, ফার্স্ট লুক পোস্টারটা রিভিল করা উচিত ছিল একদিন আগে, ফার্স্ট লুক পোস্টারটা রিভিল করে তারপর টিজারটা দিলে আরও ফার বেটার হতো। বাট হুটহাট করে টিজারটা দেওয়ার কোনো মানে হয় না। কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে যদি ফার্স্ট লুক পোস্টারটা দিয়ে দিত অন্ততপক্ষে ভালো হতো। যাই হোক, টিজার আসছে ঠিক বিকাল তিনটায়, দেখা হবে পরবর্তীতে। ধন্যবাদ। আর টিজার কেমন হবে বলে যাও, নিশো ফ্যানদের উদ্দেশ্যে এটা, বুঝছো? ওকে, ধন্যবাদ।